এবার দেশে এসে পিতাকে খুন করেছে ছেলে। ঢাকা চট্টগ্রাম বিমানবন্দরে দুই পুত্র গ্রেফতার। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় নুরুল হক চৌধুরী নামে পঁয়ষট্টি বছর বয়সী এক ব্যক্তিকে তার স্ত্রীর সহযোগিতায় কুপিয়ে হত্যা করেছে তারই দুই ছেলে। কয়েকদিন আগে তারা প্রবাস থেকে দেশে আসেন। বুধবার রাতে পিতাকে খুন করার পর প্রবাসে পালিয়ে যাওয়ার সময় ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দর থেকে দুই পুত্র ও নিহতের স্ত্রীকে বাড়ি থেকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত দুই ছেলে হলেন শেখ নিজামুদ্দিন ও মিজানুর রহমান। তাদের মধ্যে মিজানকে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর থেকে এবং নিজামকে ঢাকা শাহজালাল বিমানবন্দর থেকে আটক করা হয়। এর আগে বুধবার ঘটনার পরই তাদের মাকে আটক করা হয়েছিল। নিহত নুরুল হক উপজেলার শাহ মিরপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আব্দুর রহমান বাড়ির বাসিন্দা নুরুল হক চৌধুরী। স্থানীয়রা জানায়, দুই পুত্র প্রবাস থেকে ছয় ও সাতই সেপ্টেম্বর দেশে আসেন। সম্পত্তি নিয়ে পিতার সঙ্গে গত বুধবার দুই ছেলে ও তাদের মায়ের সঙ্গে নিহতের বিবাদ হয়। এক পর্যায়ে তারা নুরুল হককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। পুলিশ জানায়, খুনের ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে নিহতের দুই ছেলে ও স্ত্রীর বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেছে। বুধবার রাতে গ্রেফতার হওয়া নিহতের স্ত্রী ও সন্তানদের ওই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। কর্ণফুলী থানা পরিদর্শক মেহেদী বলেন, একটি জমি বিক্রির টাকা নিয়ে প্রবাস ফেরত দুই ছেলে পিতাকে খুনের পর আবারও বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রযুক্তির সহায়তায় ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দর থেকে তাদের গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ। আর খুনের সহায়তায় অভিযোগে তাদের মাকে বাড়ি থেকে গ্রেফতার করা হয়। কর্ণফুলী থানার এসআই আবদুল্লাহ আল নোমান বলেন, পারিবারিক কলহের জেরে ছেলে শেখ নিজামুদ্দিন ও মিজানুর রহমানের ঝগড়া হয়। এক পর্যায়ে তারা নুরুল হককে পিটিয়ে ও কুপিয়ে জখম করে। তাদের প্রাথমিক তদন্তে এটাই মনে হয়েছে। দর্শকের দুপুত্রের কি শাস্তি হওয়া উচিত বলে আপনাদের কাছে মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।